কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তা দেখো, সকাল সকালে আমি কাজ করছি। প্রথমে রান্নাঘরটা দেখতেই পাচ্ছ মুছে নিচ্ছি। তারপরে রান্নাঘরটা মুছে আমি চলে যাব বড় ঘরটা মুছতে। বড় ঘর আমার দেখো মোছা হয়ে গেছে, যে রুমে আমরা থাকি সেই রুমটা মুছে নিলাম। মুছে নিয়ে বাইরেও বেরিয়ে গেছি। এবার ডাইনিংটা মুছে নেব। ডাইনিংটা মুছে তারপরে যাব অন্য কাজ করতে। দেখো ডাইনিংটা আমার মোছা হয়ে গেছে, পুরো রেডি। তা দেখো বাইরে বেরিয়ে পড়েছি, ওই দেখো বারান্দাটা মুছে তারপর চলে এসেছিলাম এ পাশের সিঁড়িতে। এ পাশের সিঁড়ি তো তোমাদের বেশি একটা দেখানোই হয় না। দেখো কি রোদ্দুর পড়েছে, এখন কিন্তু বেলা বেশি নয়, ওই 8:30 মতো বাজে হয়তো। দেখো কি রোদ্দুর, মনে হচ্ছে দুপুরবেলা। এই পাশটাতে আমার রোদ্দুরটা একটু বেশিই লাগে। তা দেখো এই পাশের সিঁড়িটা আমার ধোয়া হয়ে গেছে, আর জল দিয়ে যে পাকা জায়গাটুকু আছে আমি ঝাড় দিয়ে জলটা ওদিকে সরিয়ে দিয়ে আসবো। যেহেতু এক জায়গা থাকলে জলটা বেঁধে থাকবে, ওই জন্য আমি ভাবলাম ঝাড় দিয়ে দিই, ধোয়াও হয়ে যাবে, জলটাও আমার চলে যাবে। দেখো এই পাশের সিঁড়িটা ধুয়ে পাকা জায়গাটুকু আমার ধোয়া হয়ে গেছে। এবার চলে যাব ও পাশের সিঁড়িতে। যেহেতু ওই পাশের সিঁড়িটা আমার জল দিয়ে ধোয়া লাগবে। ওই দেখো এই পাশের সিঁড়িটা জল দিয়ে ধোয়া হয়ে গেছে, দেখানো হয়নি। কিসের এত ধোয়া মোছা তোমরা বুঝতেই পারছো। আজকে বুদ্ধ পূর্ণিমা, সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। আজকে যেহেতু বীরনগরে মা উলাই চণ্ডীর পূজা, তার জন্য সেইখানে যাব পুজো দিতে। তার জন্য দেখো আমি ধোয়া মাজা সব করে নিচ্ছি। এদিকে দেখো লেপা পোছা হয়ে গেছে, আমি চলে আসলাম কিছু জামা কাপড় হয়েছে সেই জামা কাপড়গুলো কেচে দিতে। যেহেতু গরমের দিন দেখো ঘেমে গেছে, ছেলের বাবারটাই বেশি। তা এগুলো আমি ভিজিয়ে রেখে কাঁচাও হয়ে গেছে। দেখো আমি শ্যাম্পু করে স্নান ধান করে ছাদে চলে এসেছি। তা ভাবলাম যে জামা কাপড়গুলো রোদে দিয়ে যায়, তাহলে শুকিয়ে যাবে আস্তে আস্তে। তা এখন তো সকালবেলা, আর এই মেলাটা হয় সকালবেলাতেই। তা দেখো জামা কাপড়গুলো মেলে রেখে আমি নিচে চলে যাব। তা রেডিও তো হতে হবে, বেলা হয়ে যাচ্ছে, রোদ্দুর উঠে যাচ্ছে, গরমের মধ্যে যেতেও ধরো খুব কষ্ট হয়ে যাবে। তা যাবো তো আমরা টোটোতে, বাড়ির উপর থেকে টোটোতে যাব। টোটোকে ফোন করে দিয়েছি, টোটো চলে আসবে। এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, দেখো পুরো রেডি, সবাই মিলেই যাব। ওদিকে দেখো সবাই দিদিরা রেডি হয়ে রয়েছে, আমিও রেডি, ছেলে রেডি, সব রেডি। এখন টোটো আসার অপেক্ষায়। টোটো দেখো চলে এসেছে, আমরা টোটোতে উঠে পড়েছি। তার চলে যাচ্ছি আমরা মায়ের কাছে, মায়ের পুজো দিতে যাচ্ছি। এদিকে তো আমি আর আমাদের এক বৌমা বসেছি, আর এই পাশে দেখো দিদিরা বসেছে।
তা সবাই মিলেই যাচ্ছি এক টোটো করে। ইতিমধ্যে দেখো মেলায় পৌঁছে গেছি। এখানে পুজো হচ্ছে, আমরা এখানে পুজো দেবো। এখানেই অঞ্জলিটা আমরা দিয়েছি। এরকম সব জায়গাতেই হচ্ছে, 4-5 জায়গাতে এরকম পুজো হচ্ছে। আর মেন জায়গা ওই যে উপরে দেখতেই পাচ্ছ, ওইটা হচ্ছে মেন ঠাকুরের জায়গা। তা এত লোকের ভিড়, তা আমরা গিয়েছি 11টার সময়, তাই এইরকম ভিড়। পুজোটা শুরু হয়েছে রাত 12টা থেকে, আর রাত 12টায় কিন্তু এর থেকে বেশি ভিড় ছিল। আর যখন ভোরবেলা 4টের থেকে প্রচণ্ড পরিমাণে ভিড়, পা দেওয়ার জায়গা ছিল না। তার জন্য আমরা একটু বেলাতে গিয়েছি, তাও বেলাতে দেখো কি ভিড়। আমরা মেলাতে কি খাচ্ছি দেখেই নিচ্ছ। পুজো সেরে, তা যেহেতু বাসি পেটে রয়েছি ওই জন্য এক গিলাস লস্যি খেয়ে নিলাম। লস্যি খেয়েই চলে গিয়েছিলাম আইসক্রিমের দোকানে। দেখো আইসক্রিম নিয়ে খেতে চলেছি। আর দেখতেই পাচ্ছ মেলার দোকানপাট। সত্যি মেলাটা এত বড়, তোমাদের আমি সব ঘুরিয়ে দেখাতে পারবো না, এত বড়। আর ঘুরিয়ে দেখাতে গেলেও অনেক বড় হয়ে যাবে। দেখো কত কিছুর দোকান, যা নেবে তুমি তাই পাবে, কি নেই। যেহেতু মেলাটা একদিনেরই হয়, তা প্রত্যেকটা দোকানেই কিন্তু দেখো নিত্য নতুন জিনিস দেখতেই পাচ্ছ, কি সুন্দর। টাকা নিয়ে গেলে কিনে আনতে হবে, শুধু টাকা। দেখো এখান থেকে আমি নিমকি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বাদাম। তা সব কিছুরই দোকান আছে। আর কাঠের দোকানের ওদিকে তো যাইনি, কাঠের জিনিস দেখলে অবাক হয়ে যাবে। যেহেতু প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই আমি আর বেশি ঘুরতে পারিনি। কাঠের ওই দোকানের দিকে গেলে তোমরা দেখতে পেতে। দেখো সাজার জিনিস কি চাইবে সব কিছু আছে এখানে, বাচ্চাদের খেলনা সব কিছু। এই দেখো এদিকে শোকেসে রাখার কিছু জিনিসপত্র, গাড়ি দেখতেই পাচ্ছ তোমরা। দেখো ছেলে আসার পথে আখের রস খেয়ে নিল। টোটোয় উঠে পড়েছি বাড়ি আসার পথে। দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে আমাদের, কপালে মায়ের সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে ঠাকুরমশাই। তা এখন বাড়ি চলে আসছি আমরা। বাড়ি এসে একটু পরেই দেখি কর্তামশাই কাজ থেকে চলে এসেছে। যেহেতু কাজে গেছিলো সকালবেলা, তা কাজের থেকে চলে এসেছে। আমি এবার কর্তামশাইয়ের মালগুলো তুলে দেব। যেহেতু গরমের মধ্যে মেলা থেকে এসেছি, এসেই রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া এখনও করিনি। তা কর্তামশাই আসলেই কর্তামশাইকে কটা নিমকি দিয়ে দিলাম, আর মায়ের প্রসাদ দিয়েছি, আর দিয়েছি বাদাম ভাজা। সেগুলো খেয়েছে। খেয়ে উঠেই আমি এখনও ভাত খাইনি, তা মালগুলো তুলেই ভাবছি ভাত খেয়ে নেব। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।